তো বলো কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল ক্যামেরাটা অন করলাম। আজকে আমার বেসিক্যালি কোনো কাজ নেই। 10টার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাসন মাজবো, রান্না করব, স্নান করব, কাজ আর কাজ, সারাদিন আর কিছু নেই। বাবাজিকার ঠুল্লু। ব্যাকগ্রাউন্ডে গান বাজছে গাইস, কারণ সকালবেলা উঠে আমি গান চালিয়েছি মাইন্ড ফ্রেশ করার জন্য, মানে গান শুনতে শুনতে কাজ করবো এখন। সকাল সকাল একটু আদা চা বানিয়ে নিচ্ছি নিজের জন্য। তো চা আমার অলরেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। তো মাঝে মাঝেই গাইস এরকম আমার বোরিং দিন যায়, তার মধ্যে আজকেও একটা সেরকমই দিন। তো চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এবার চা খাবো। অলরেডি ভাতও বসিয়ে দিয়েছি আমি চা করতে করতে। তো অনেক সময় ধরে বলছি আমি বোর হচ্ছি, বোর হচ্ছি, বোর হচ্ছি, বোর হয়ে ঘন্টা করবো। বোর হলে তোমরাই থোড়ি না ভিডিও দেখবে, বোর হয়ে কী হবে লাইফে? তো যাই হোক, তো বোর হচ্ছি তো কী হয়েছে, তার মধ্যে ইন্টারেস্টিং কিছু করা যাক। চলো চলো আমরা আজকে গান গেস করি। Guess the song, guess the song. তো দেখা যাক প্রথমে আমাদের কি আসে। চলো রেডি। প্রথমে এটা কি এসছে গাইজ? ইয়ে क्या है? কি একটা লোক ওভাবে দেখাচ্ছে, তুমি তারপর একটা গাছ, এটা কি হবে? কিছুই তো মাথায় আসে না। আমি সবাই বড্ড কাঁচা জানো তো, মানে কোনো মানে হয়? তেরি মিট্টি মে মিল যাওয়া গাইজ। চলো আমাদের কাছে সেকেন্ড চ্যালেঞ্জ চলে এসছে, মানে সেকেন্ড ফটো চলে এসছে। তো এখানে লেখা রয়েছে আজ, তারপরে একটা চাবি দেওয়া রয়েছে, তারপরে রাতের একটা ছবি। তো এটা কি হবে? আজ কিসকা রাত, আজ চাঁদনি রাত, আজ চাঁদনি রাত, আজ চাঁদনি রাত, এরকম কিছু হতে পারে। আমি কি বলবো গাইজ, আমি ভাষা ফাষা হারিয়ে ফেলেছি।
आज की रात मजा उसका आँखों से।
তো 3 নম্বর ফটো চলে এসছে। এটা গাইজ খুব ইজি, আমি জানি এটা কী হবে। লাল পরি, লাল পরি, ও লাল পরি, লাল পরি। আরে ফোনটাই পড়ে যায় বারবার ভাই। मैं जीत गया গাইজ, জিত গয়া, ইয়েস। ভাই আর একটা ফটো নিয়ে চলে এসেছি ভাই, এটার কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছি না কি লেখা আছে। UYI, তারপর উনি কে আমি জানি না। ঠাকুমা, ঠাকুমা কি করবে?
তোমরা কি বুঝতে পারছো?
2,000 years later.
আমি বুঝে গেছি এটা কি হবে। এটা এটা উইয়াম্মা, হ্যাঁ উইয়াম্মা হবে, দেখো। তো গাইজ অনেক ভিডিও করেছি, এবার যাবো রান্না করতে, তাই ফোনটা একটু চার্জে দিয়ে দিলাম। রান্না করে এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে করব আমি ঝিঙার ঝোল। ইয়েস গাইস, ঝিঙার ঝোল। কারণ গাইজ লাস্ট পুজো থেকে আমি বলছি হেলদি খাবো, হেলদি খাবো, হেলদি খাবো, বাট হেলদি আমার আর খাওয়া হচ্ছে না। তাই আজকে আমি সিম্পল তেলও সামান্য দিয়ে শুধু একটুখানি ঝিঙার ঝোল করব। ইয়েস গাইস, ঝিঙার ঝোল।
2,000 years later.
তো হ্যাঁ গাইজ, আমার কিন্তু ঝিঙের ঝোল অলরেডি কিন্তু রেডি। হ্যাঁ, এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো। তো একদম গাইজ আমাদের ঝিঙের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। একদম যেরকম ফটকে ঝোল চেয়েছিলাম সেরকমই হয়েছে। It's already done baby. তো অলরেডি স্নানও আমার হয়ে গেছে, আর আমি খাবার নিয়ে বসে পড়েছি। আমার ঝিঙের ঝোল আর ভাত, ছোট্ট করে ঝিঙের ঝোল আর ভাত। তো চলো তোমরাও দেখো। করতে যাওয়ার আগে আমি একটা মানে ডিম ভেজে নিয়েছি, মানে দোকানে গিয়ে একটা ডিম নিয়ে এসে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে ঝিঙের একদম ফটকে ঝোল। তো এটা দিয়ে আমি এখন ভাত খাবো। তো গাইজ আমি একটু আনতাবড়িভাবেই ভিডিও করছি, কারণ না আছে আমার রিং লাইট, না আছে স্ট্যান্ড, না আছে মাইক। নর্মালি আমি ভিডিও বানাই, যা করি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটু পাশে থেকো অবশ্যই, তোমরা পাশে থাকলে অবশ্যই আস্তে আস্তে সব হবে। তো এই তরকারিটা রান্না করেছি, বাহ ভালো হয়েছে। মানে যখন অনেক দিন পর পর রিচ খাওয়া হয়ে যায় না, এরকম পাতলা ঝোল খেতেও যে এত স্বর্গ লাগে না, আমার তো ভাই এরকম ঝোল দারুণ লাগে। আর কালী পুজোতে আমি একদমই লং ভিডিও আনতে পারিনি, তার কারণ ভিডিও একটু কম বানানো হয়েছে, বেসিক্যালি বলতে গেলে বানাইনি। তার কারণ হচ্ছে গিয়ে শরীরটা তেমন ঠিক ছিল না, ভালো ছিল না। তাও গাইজ মোটা হয়ে যাচ্ছি, যেই অ্যাঙ্গেলেই ফোন দেখি কিনা মোটা লাগছে, রোগা হতে হবে। খাবারটা আমি একটু তাড়াহুড়ো করেই খাচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে এখন 1:26 বাজে, আমার দুটো থেকে কাজ আছে, কাজে বসতে হবে গাইজ, তাই জন্য। এখন আমার ব্রেক চলছে গাইজ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আঙুলে এটা কী হয়েছে আবার, ভুলো না, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাপোর্ট করো। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।